দেখেন প্রজেক্টের সিনারিগুলা, এগুলো হলো বেড়া, ঠিক আছে? সকাল সকাল বেড়ার একটা খেলা শুরু হয় কি জানেন, মানে বেড়ার যখন ঘর থেকে বের করা হয়, মানে ওই যে দেখেন বেড়ার ঘরটা, ওই যে ওই যে দুইটা সিঁড়ি আর হইতেছে দুইটা দরজা, দুই দিক দিয়ে আর কি উড়ে উঠতে হার ওই ঘরে থাকে রাত্রে। যখন সকালে যখন দরজাটা খোলা হয় তখন মানে এমন একটা সিনারি, এমন মানে লাফালাফি কইরা মানে দৌড় ফাইরা একটার উপরে আরেকটা লাফ দিয়ে উড়ে, মানে এমন একটা মানে ফালাফালি কইরা বের হয়, দেখতে খুবই দারুণ লাগে সিনারিটা, বুঝছেন? দেখতে খুবই দারুণ লাগে। আর এই হলো গরুর শেড, এটা হলো গরুর শেড। এই যে দেখেন গরুগুলা। তো গত বছর অনেক মহিষ ছিল, তো এই বছর আর মানে গত বছর কুরবানি ঈদের পরে গরু বিক্রি কইরা তারপরে বস আমাদের বস আর গরু তেমন একটা কিনে নাই। এই যে এগুলো হলো বন্য গরু, এই যে দেখেন এগুলো হলো বন্য গরু, বুঝছেন? এই যে এগুলো হলো বন্য গরু, এগুলো হলো বন্য গরু। এই যে একটা ষাঁড় দেখেন, ষাঁড়টা কিন্তু অনেক সুন্দর, দেখছেন? এটা অনেক সুন্দর। ওই যে দেখেন ভেড়াগুলা, ভেড়াগুলার কাম হলো সারাদিন খালি চিল্লাচিল্লি করা আর কই খাউন আছে মানে চুরি করে খাওয়া, এই হলো ভেড়াগর কাম। এই যে দেখেন গরুগুলা, এগুলো হলো বাছুর, এগুলো সব হলো বাছুর। আর ওই যে মাঠে কিছু শুয়ে আছে, ওই যে ওই যে দেখেন কিছু শুয়ে আছে, দেখছেন? ওই যে দেখেন কিছু শুয়ে রয়েছে। তো সব মিলিয়ে আপনার আমাদের বসের প্রজেক্টটা মোটামুটি সুন্দর। তারপরে একটা গ্যাস প্ল্যান আছে, এই গ্যাস প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন গ্যাস প্ল্যানটা, এই যে এই যে এটা দিয়ে আপনার মানে পাঁচ ছয় জন বা সাত জনের রান্না বান্না চলে, বুঝছেন? পাঁচ ছয় জন সাত জনের রান্না বান্না চলে। এই যে শেড, পুরো শেডটা গরুর। তো যাদের প্ল্যান আছে গরুর পালবেন তাদেরকে একটা সাজেশন দেই, তারা অবশ্যই মানে একটা গ্যাস প্ল্যান করে নেবেন, কারণ বাড়ির রান্না বান্না এবং কি যদি বেশি গরু পালন নিয়ত থাকে তাহলে আশেপাশে গ্যাস সাপ্লাইও দিতে পারবেন, ঠিক আছে? মানে এই গ্যাসটা কিন্তু এরকম সহজে শেষ হয় না। আমাদের বাড়ির যে গ্যাস, এটা আপনার দুই হাজার ষোলো সালে করছিলাম, এখন পর্যন্ত গ্যাস সুন্দরভাবে চলতেছে।
তো বিশেষ আকর্ষণ হলো এই বাংলোটা, সুন্দর একটা বাংলো, মানে প্রজেক্টের মাঝখানে যে দেখেন, এই যে সব প্রকৃতির মাঝখানে কি সুন্দর একটা বাংলো করে রাখছে। তা আমি আছি আরো চার পাঁচ দিন প্রজেক্টে, যদি কেউ আসতে চান তাহলে আইসেন, সমস্যা নেই।